জাতীয় দৈনিক কালের কণ্ঠের বরাত দিয়ে সম্প্রতি আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হতে দেখা গেছে। এছাড়াও শেখ হাসিনা ভারত থেকে দেশে ফিরছেন বলেও একাধিক পোস্ট প্রচার হতে দেখেছে রিউমর স্ক্যানার। রিউমর স্ক্যানার টিম অনুসন্ধানে জেনেছে, আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা ও শেখ হাসিনার দেশে ফেরা সংক্রান্ত কোনো তথ্য জানিয়ে সংবাদ প্রকাশ করেনি কালের কণ্ঠ। ফেসবুকের যেসব পোস্টে এই দাবিটি প্রচার হচ্ছে, সেসব পোস্টে মূলত কালের কণ্ঠের সূত্রই ব্যবহার করা হচ্ছে। তবে কালের কণ্ঠ পত্রিকার ওয়েবসাইট এবং প্রিন্ট সংস্করণে সাম্প্রতিক সময়ে উক্ত দাবিতে কোনো সংবাদ প্রকাশের প্রমাণ মেলেনি। ইন্টারনেট আর্কাইভেও এ সংক্রান্ত দাবির কোনো সংবাদ কালের কণ্ঠের ওয়েবসাইটে প্রকাশ্যে তথ্য পাওয়া যায়নি। কালের কণ্ঠের নাম সূত্র হিসেবে ব্যবহারের বিষয়টি অনুসন্ধান করতে গিয়ে রিউমর স্ক্যানার ব্লগস্পটে একটি বিনামূল্যে ডোমেইন সাইটের কথিত একটি সংবাদের লিঙ্ক খুঁজে পেয়েছে। ফেসবুকের কিছু পোস্টে কালের কণ্ঠের লোগো সম্বলিত সাইটটির আন্তর্জাতিকভাবে সেনাবাহিনীর উপর নিষেধাজ্ঞা এবং বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, ফিরছেন শেখ হাসিনা শিরোনামের লিঙ্ক শেয়ার করে উক্ত দাবিটি প্রচার করা হচ্ছে।